আসসালামু আলাইকুম বিহাজ সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আমার ইউটিউব চ্যানেল জীপন কুরাজ এটাকে সাবস্ক্রাইব করেন দয়া করে এবং লাইক কমেন্ট শেয়ার দেন আমার ভিডিওতে বেশি থেকে বেশি এটা আমি উৎসাহিত হই আর জীবন কুরাজ আমার ফেসবুক পেজ এটা আপনারা ফলো করতে পারেন ইংলিশ করা যায় ইংলিশ ভাষা শেখার আগে ইংলিশ গ্রামার অত্যন্ত গুরুত্বপূর্ণ ইংলিশ গ্রামার আমি করাচ্ছি নাউন করাচ্ছিলাম নাউনের চোদ্দো নম্বর রুলটা ভিন্ন অর্থগুলোতে কতগুলো আনকাউন্টেবল নাউনের সাথে এস যুক্ত হতে পারে সেগুলো কাউন্টেবল হিসাবে ব্যবহৃত হয় ওয়ার্ক ওয়ার্কস টাইম টাইমস ওয়াটার ওয়ার্টার্স ফুড ফোর্স সেন সেন্স দি ওয়ার্ক আর শেক্সপিয়ার আর ভেরি পপুলার অল ওভার দি ওয়ার্ল্ড আই হ্যাভ ডান দিস জব ফাইভ টাইমস আমি এই কাজটি পাঁচবার করেছি অ্যানাপ আর রুল ফিফটিন অ্যানাপ শব্দটি নাউনের পূর্বে পরে ব্যবহৃত হতে পারে কিন্তু সবসময় অ্যাডজেক্টিভ অ্যালুয়ের পরে বসে হোয়েন ইউ বডি ডাজ নট অ্যান ফুড ইট ক্যান নট মেক এ গ্লুকোজ ইডনিস এ সেভেন্টি ইয়ার ওল্ড বয় ইজ নট ওল্ড অ্যানাপ টু ইন রুলস সিক্সটিন নাউনের সাথে সাধারণত কোনো সংখ্যা শব্দ বসে না কিন্তু যদি কখনও কোনো সংখ্যা শব্দকে কাউন্টার আনকাউন্ট্রোবল নাউনের সাথে ব্যবহার করতে হয় নিচের মতো করে লেখা যায় এ পিস অফ অ্যাডভাইস টু পিসেস অ্যাডভাইস टू पीसेस ब्रेड टू लोस ऑफ ब्रेड ए पीस ऑफ इक्विपमेंट टू पीस अफ इक्विपमेंट ए पीस ऑफ फारनीचर टू फ्री पीसेस अफ़ फार्निचर ए पीस ऑफ इनफर्मेशन टू पीसेस ऑफ इनफर्मेशन ए पीस अफ जुवेलरी टू पीसे अफ जुएलरी ए पीस ऑफ लगेज टू पीसेस अफ लैगेज ए पीस ऑफ मेल टू पीसेस अफ मेल ए पीसेस ऑफ म्यूजिक Two pieces of music, a piece of news, two pieces of news, a piece of toast, two pieces of toast, a silica of bread, two silic of bread, an ear con, two ears con. a bar of soap, two bars of soap, bolt of lighting, two bolts of lighting, a column of thunder, two columns of thunder, a gust of wind, two gusts of wind. আই ব্ৰিড টু হেভ ওৱান মোৰ ডেছ পাৰ্ট প্লান দেন দি আদাৰ ভেৰাইটিছ বি নম্বৰ ইয়াৰ কোন আই নিড ডেছ শ্বপ টু ৱাছ মাই ড্ৰেছ উই পিছ অফ শ্বপ ৰোল ছিক্সটিন ব্ৰেছ ডজন ফ্ৰান্টাম গছ হেড পিয়াৰ ইয়োগ স্কোর ফাইন থাউজেন্ড নাউনের পূর্বে যদি নির্দিষ্ট সংক্রমণের বিশেষণ থাকে তাহলে এদের সাথে এস বাই এস যুক্ত হয় না এদের পূর্বে অনির্দিষ্ট সংগ্রাম থাকে যেমন সাম সিভার সিভার্সাইল অনির্দিষ্টতা কোনো কিছু বোঝাই তাহলে এদের সাথে এস বাই এস যোগ হয় হি হ্যাজ ফাইভ হান্ড্রেড টাকা আই হ্যাভ ডান ইট থাউজেন্ড অফ টাইমস থাউজেন্ড অফ পিপুল আর অ্যাফেক্টেড বাই ফ্লার ইন এভরি ইয়ার রুল হচ্ছে তিন টুইস ডবল ট্রিপল ইত্যাদি যুক্ত বাক্যে ডিটারমেন্ট ব্যবহার ক্ষেত্রে নাউনটি কাউন্টেবল হলে মেস অ্যাস অ্যাসম্যাসিনি আনকাউন্টেবল হলে অ্যাস মাস ব্যবহার করতে হয় এক্সাম্পল স্টাইং ইন এ হোটেল কস টুইস অ্যাসমাস মাস রেন্টিং এ রুম ইন এ ডোরমিটরি ফর এ উইক এসেও ইউনিজা ইউনিভার্সিটি অফার্স অ্যাস অ্যাসমেনি অ্যাস টু হান্ড্রেড মেজর ফিল্ডস অফ স্টাডি ফিউ অ্যান্ড বা লিটেল এর পূর্বে অনলি যদি অনলি আসে তবে অনলি এবং ফিউ লিটার মাঝে এ বসাতে হবে অনলি এ ফিউ নেশান ইন দ্য ওয়ার্ল্ড এক্সপার্ট ডায়মন্ড ডায়মন্ডস কেবল বিশ্বে কিছু সংখ্যক দেশের হীরা রপ্তানি করে উই হ্যাভ অনলি এ লিটিল হোমওয়ার্ক ফর মান ডে কাউন্টেবল নাম্বারের পূর্বে এলার্স এ স্মল নাম্বার এমন বসে মাল্টি ন্যাশনাল কোম্পানি ইউনি নাম্বার অফ কম্পিউটার রিসিভ ওনলি ওয়ান এ স্মল অ্যামাউন্ট অফ গ্রাফিক প্রাউন নাউনে নাউন খেলে পরিবর্তন যে পার্স অফ তাকে পো বলে প্রো নাউনের পো নাউনের বিভিন্ন রকম হতে পারে নিজের সফট লক্ষ্যকরণ পার্সোনাল পোরনাউন আই উই দেটসেট্রা পজিসিভ প্রোনাউন মাইন্ড আওয়ার্স ইয়র্স হার্স এটসেট্রা ডিমোনস্টেকটিভ প্রোনাউন দিস দিস ড্যাড ডোস এটসেট্রা ইন্ট্রিভ প্রোনাউন হো হট হুইস এটসেট্রা রিলেটিভ প্রনাউন হো হুইস হোম এটসেট্রা ডিস্ট্রিটবিউটিভ প্রোনাউন আইদার ইস আইদার নাইদার এটসেট্রা ইনডিফিনাইট প্রোনাউন এনি ওয়ান নান এটসেট্রা রিফ্লেক্সিভ প্রোনাউন হিমসেলফ হার হারসেফ এটসেট্রা রিসিভ পিয়ার প্রোনাউন ইজ আদার ওয়ান আদার এটসেট্রা কোরোনাউন সংক্রান্ত গুরুত্বপূর্ণ নিয়মাবলী রুল মেন রুল ওয়ান মেন ভাব মূল ক্রিয়ার সাথে প্রোনাউনের সাবজেক্টিভ প্রোনাউন বা নমিনের কেস বসে শামিম অ্যান্ড আই আর গোয়িং টু সিনেমা হি অ্যান্ড আই গোয়েন্ড আউট পারভেস অ্যান্ড উই আর গোয়িং টু জয়েন দি সেম গ্রুপ সাবজেক্টের জোর অর্থ বোঝাতে সাধারণ ইট ইস ইট ওয়াজের পরে বিভাবে কমপ্লিমেন্ট হিসাবে যদি কোনো প্রণয়ন ব্যবহার করতে হয় তাহলে তা অবশ্যই সাবজেক্ট প্রণাউন হবে এক্সাম্পল ইট ওয়াজ উই হু হ্যাড লেভ বিফোর ইয়ার আই ইজ হি হোম দি কমেডি হ্যাজ চুজেন তাকে কমিটি বাসাই করেছে ইট ওয়াজ আই ও হু ফার্স্ট রেস্ট দি ইস্যু ইন দ্য মর্নিং আমি সবাই এই বিষয়টি প্রথমেই তুলেছিলাম আই ওয়াইজ আই ওয়াই হি আমি জমি যদি সে হতাম ইংলিশ করালাম ইংলিশটা প্র্যাকটিস করতে ইংলিশ প্র্যাকটিস যত করবেন যে কোনো জিনিস প্র্যাকটিস যত করবেন তত আপনার এই আয়ত্তের ভিতরে আসবে ধন্যবাদ আজকের নাম বাই